নিষেধ করে নাই কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার এই চারটার মধ্যে থেকে রাসুল সাহা ইসলামের জীবনে আসলে কটা ছিল এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না মনের সুখী আসল সুখ আপনার মন আপনার হৃদয়টা আপনার হার্ট আপনার সোল এইটা মানে পিস অফ মাইন্ড আছে কিনা এটা আপনি খেয়াল করবেন বাহ্যিক অনেক জিনিস আপনার মানে চোখ ধাঁধানো মনে হতে পারে ওইটা কিন্তু আসলে সুখ না সুখ আসলে কোথায় হৃদয়ের সুখটা মনের সুখটাই আসল সুখ আপনি দেখবেন যে অনেক অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নেই ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক আসলে কি সে সুখী টাকা পয়সার তো শেষ নাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শোনে নাই তো অহরহ এখনকার সময় আসলে কি সে হ্যাপি কি বলেন চিত্তে শান্তি নাই মনে সুখ নাই মনে সুখ আসুন অনেক টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবুর্চি কিন্তু খেয়ে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যার ডাইজেস্টের সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় যে ডাইজেস্ট হচ্ছে না একটু কেবল ফুড পয়জনিং বা বদ বদম এরকম কিছু হলে কি অশান্তি লাগে আর সারা জীবনটাই এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনে শান্তি আছে যে দুই টাকা দিয়ে নাসি আয়াম খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতেছেন কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কি অবস্থা ঘরে শান্তি নাই ফ্যামিলিতে শান্তি নাই তো সম্মানিত ভাইয়েরা অফ মাইন্ড এটা হচ্ছে দ্য ট্রু হ্যাপিনেস দ্য রিয়েল হ্যাপিনেস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর দ্য হ্যাপিয়েস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আপনি সুখী মহাসুখী আপনি মহাসুখী ইউ আই থেকে বের হলে বুঝবেন দুনিয়াটা কেমন এখানে আমরা তো আমরা ছাত্র জীবন কাটিয়েছি একটা সময় সুহান আল্লাহ পারিবারিক জীবনে যাবেন ক্যারিয়ার লাইফে যাবেন বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে পারবেন না তো তাই বলে কি এখন টাকা সম্পদ এগুলোর দরকার নাই বাড়ি ঘর বাবুরচি এগুলো দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ মনের সুখ পার্থিব জীবনের এই ব্যাপারগুলো যে লাগে এটাও ইসলাম বলে যেমন রাসুল ইসলাম একটা চমৎকার হাদিস হাদিস এটা আমি একটু করে শেয়ার করি রাসুল ইসলাম বলেছেন যে আর বা চারটা হচ্ছে মানে সুখী হওয়ার মাধ্যম বা সৌভাগ্যশীল হওয়ার মাধ্যম যার চারটা আছে সে সাইদ আর যার চারটা নাই সে সাকি সাইদ মানে হ্যাঁ কি সুখী বা সৌভাগ্যশীল আর সাকি মানে দুখী বা দুর্ভাগা তো সুখী কারা বা সৌভাগ্যশীল কারা রাসুল ইসলাম পার্থিব জিনের যে লাগে এটা ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রাসুল ইসলাম বলছেন যে আর বা আনমিন আদা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে সুখ এনে দেয় পার্থিব জগতে দুনিয়া বিহাইসিয়াতে আর কি এক নম্বর হচ্ছে আলমার আতু সলেহা নেককার স্ত্রী এটা কিন্তু আপনার জীবনকে সুখময় করার একটা বড় মাধ্যম দুই নম্বর হচ্ছে আলমাস খানুল ওয়াসে প্রশস্ত বাসভবন কি বলেন খুব যদি চিপা চাপা হয় এটা তো ওখানে চলাফেরা করে তো মজা হবে না স্বাভাবিক কিন্তু যদি একটা চমৎকার বাসভবন হয় অনেক স্পেশাস এটা আসলেই সুখ স্বাদ সুন্দর একটা ব্যাপার মানে দুনিয়া বিদিক থেকে তিন নম্বর হচ্ছে ওয়াল যার উৎসলে ভালো প্রতিবেশী গুড নেই কি বলেন আরবিতে কি বলে উচলুবুল যা কবলাদ বাড়ি কিনার আগে আগে প্রতিবেশী দেখে নাও আরবি ভাষা একটা প্রবাদ আর চার নাম্বার হচ্ছে অল মার্কুল হ্যানি মানে হচ্ছে লিটারালি হচ্ছে সুইট রাইডিং ভালো একটা আরোহণ এটা বর্তমানে গাড়ি হতে পারে একটা সুন্দর চমৎকার গাড়ি ভালো ব্র্যান্ডের গাড়ি মার্সিডিজ না হতে পারে রাসুলসে আসলাম টেস্টিফাই করছে আপনার এটা এটা নেগেটিভ প্লেনে আসার সুযোগ নাই হ্যাঁ এটা দুনিয়া দিক থেকে তো অবশ্যই একটা সুখের মাধ্যম মার্সিডিজ ব্যান্ড হতে পারে অথবা রাসুল সি আসলামের সময় ছিল যে কোনো আরোহণ ভালো ঘোরা তেজস্বী ঘোরা উট হ্যাঁ এগুলো তাহলে এই চারটা হচ্ছে আর বা আম্িনাসা আদ এই চারটা জিনিস পার্থিব জগতের সু কেনে দেয় মানুষের সৌভাগ্যশীল বানায় তার ইসলাম এটা নিষেধ করে নেয় কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার রাসুস সাহি ইসলামের জীবনে কয়টা ছিল বলেন এই চারটার মধ্যে থেকে রাসুসায়া ইসলামের জীবনে আসলে কটা ছিল শুধু এক নম্বরটাই ছিল যদি আপনি মানে একেবারে সঠিকভাবে চিন্তা করতে দেখেন এই চারটা জিনিস থাকলে যে জীবনটা খুব স্মুথ হয় রাশুদ হাসলাম বলছেন কথা ঠিক কিন্তু মতো ছিল সেটা কি স্ত্রী ছিল দুই নম্বরে আসেন আলমাস ওয়াসে তো মোটেও ছিল না রাসুল হাসলামের ঘরের সাইজ জানেন তো না মকামদিনায় গেলে বিভিন্ন মারে হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোট একটা রুম আমরা যেন আশোড়া দিল তাহলে ঘরের সাইজটাই যদি বলি খুবই ছোট এই অল্প কিছু জিনিস রাখতে পারে একটা জাজিম রাখতে পারে কয়েকটা জিনিস ঝুলায় রাখতে পারে আর দুজন থাকতে পারে কোন রকম এটা এটা কি আল মাসকানুল পান নাই তারপর একটা আসেন ছিলেন ভালো প্রতিবেশী পাইছেন কাছাকাছি ধরলে পাইছেন পাশে ফাতেমার ঘর দিকে স্ত্রীদের ঘর কিন্তু আপনি যদি বিগার সেন্সে চিন্তা করেন কারা থাকতো আশেপাশে এদিকে তো না তো মক্কার কথা মদিনার কথাই যদি আমরা বলি আপনার কারা থাকতো মুনাফিকদের একটা দল তো থাকতোই আর তিনদিকে দিকে জিউস ইহুদিরা বনু খাইনুকা বনু নাদির বনু কোরআদা এরা কি করছে রাসুল ইসলামের সাথে মানে ট্রেচারির যত ধরন হতে পারে বিট্রে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা কবে পর্যন্ত পঞ্চম হিজড়ির আগ পর্যন্ত ঘুমাতে পারে নাই বনু এই কোরাইজাকে যখন ইয়ে করলেন এক্সাইল করলেন তারপর থেকে অনেকটা এই জিউসদের ঝামেলা থেকে উনি মুক্ত হয়েছে তাহলে চিন্তা করেন এটাও ছিল না এরপর চার নম্বরে যদি আসেন আল মার্কাবল হানি ভালো যানবাহন বা ঘোড়া এগুলো ছিল এভারেজ ধরতে পারেন যেগুলো ছিল কসোয়া আব্বা যা ছিল এগুলো অ্যাভারেজ টাইপের তার মানে রাসুল সাহা ইসলামের কিন্তু এগুলো ছিল না এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবাই আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি খুব থেকে নিছি এটা হাদিস থেকে নিছি এই যে রাসুল ইসলাম বলছে যে লাইসাল গিনা আন কাফরাতিল আর অনেক সম্পদ থাকলে এটাই অন্তরের মজা শান্তি প্রাচুর্যতা না ওয়ালাকিনাল গিনা গিনান নফস মূল সুখ হচ্ছে অন্তরের সুখ মূল ধনাঢ্যতা হচ্ছে অন্তরের ধনাঢ্যতা আপনার অন্তর হ্যাপি তো সব হ্যাপি আপনি নাকে খেয়ে সামান্য খেয়ে আপনি ছোট্ট ঘরের ভিতরে আপনি সুখ আর সুখ এরকম ফ্যামিলি আছে না আপনারা কি মনে করেন যে রিক্সাওয়ালার যে বস্তির ভেতরে কুড়ে ঘরে কোনো সুখ নাই কথা বলেন আছে না আছে এদেরকে আল্লাহ সুখের সন্ধান দিয়েছেন টাকা পয়সা হাদিস আমি থেকে একটু শোনাই খুব চমৎকার হাদিস হাদিসটা লম্বা হাদিস আমি অর্থটা করি হাদিসটা একটু একটু খেয়াল করেন আমার সাথে বলেছেন পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে মানে যে দুনিয়া নিয়ে পেরেশান তার কি হবে দেখেন তার কাজকর্মে আল্লাহ অস্থিরতা ঢেলে দিবেন সে অস্থির হবে দারিদ্রতা হবে তার নিত্য সঙ্গী এবং এই এই পার্থিব স্বার্থ সে ততটুকুই পাবে যতটুকু তার তাক লেখা আছে এর বেশি পাবে অস্থির যদি হন আপনি প্যারেশান হন যত প্রেশান হন আপনার তাক দিয়ে যা লেখা তার চেয়ে এক ইঞ্চু বেশি পাওয়া যাবে নাকি যাই আজ যার উদ্দেশ্য হবে আখিরাত আল্লাহ তার সব কিছু সুমুত করে দিবেন তার অন্তরকে আল্লাহ তাআলা ঐশ্বর্যমণ্ডিত করে দিবেন এই যেটা বলতেছিলাম যে বাইনাল গিনা গিনান নাফস অন্তরে সুখ হৃদয়ে সুখী আসল সুখ অন্তরে সুখী আসল সুখ এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে তার চিন্তা হচ্ছে আখিরাত নিয়ে দুনিয়া আপনাদের এসে ধরা দিবে এই জন্য হৃদয়ের সুখটা এটা যে আসল সুখ এটা যেন আমরা ফিল করি এটা এনশিওর করার ট্রাই করতে হবে আপনি এইটা না করে অন্যদিকে যদি বেশি ছুটেন আপনার অস্থিরতা কমবে না এটা আপনাকে দুঃখী বানাবে অসুখী বানাবে অস্থির বানাবে আপনার সুখের নিবে জীবন